আফরিন আপ্পি, আমাদের সময়। মাগুরায় ধর্ষণে গুরুতর আহত আট বছরের শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সিএমএইচে স্থানান্তর করা হচ্ছে। ঢাকা মেডিকেল
ভাসুরকে গ্রেপ্তারও করেছে পুলিশ। ধর্ষণের সঙ্গে জড়িত ব্যক্তিদের চব্বিশ ঘন্টার মধ্যে বিচারের দাবিতে রোববার সকালে মাগুরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চত্বরে অবস্থান নিয়ে বিক্ষোভ করে শিক্ষার্থীরা। পরে
মনি কাঁচের ঘরে আছে, লাইট সাপোর্টে এখন ব্লাড দিচ্ছে। ডাক্তাররা বলছে মনি সিরিয়াস অবস্থা, কিন্তু মনির যে সমস্ত দায় দায়িত্ব।
মাগুরায় শিশু ধর্ষণ মামলার তদন্ত তিরিশ দিনের মধ্যে এবং বিচার একশো আশি দিনের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। এছাড়া।
গত রাতে মাগুরায় এক শিশুকে ধর্ষণের ঘটনা এখন দেশ জুড়ে আলোচিত। এ ঘটনায় শিশুটির মা শনিবার মাগুরা সদর থানায় মামলা করেন। মামলার আসামি গিয়ে শিক্ষার্থীরা ঢাকা খুলনা মহাসড়কে গিয়ে অবরোধ করে। বিকাল পাঁচটার দিকে সেখান থেকে সরে যান তারা। দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ ভুক্তভোগী শিশুর ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যম ও অনলাইন প্ল্যাটফর্ম থেকে চব্বিশ ঘন্টার মধ্যে সরানোর নির্দেশ দিয়েছে।
চিকিৎসায় চার সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। শিশুটিকে হত্যা চেষ্টা ও ধর্ষণের অভিযোগে চারজনের নামে মামলা হয়েছে। শনিবার সদর থানায় মামলাটি দায়ের করেছেন শিশুটির মা। মামলায় আসামি করা হয়েছে শিশুটির বোনের স্বামী সজীব শেখ, সজীব শেখের ছোট ভাই রাতুল শেখ ও সজীবের মা জাহেদা বেগম, বাবা হিটু শেখকে। এদের চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।